Hi friends, welcome back to my channel Bhutu vlog. আজকে রবিবার, আর দেখো ভূতু দেখো দেখো ভূতু কি করছে, ঝাড় দিচ্ছে। একটুখানি কি পড়াশোনা করেছে, করেই ঝাড় দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো আজ দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে যে কি বলবো, দুদিন তিন দিন হয়ে গেল আজ, জামা কাপড় তো শুকাচ্ছেই না। তাই তো ভূতু? এই ভূতুর কি দেখা গেল? ছি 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 ছি, আবার পা দেয়। ছাড়ো, আমি দিয়ে দিচ্ছি, ছাড়ো। দেখো আকাশের অবস্থা, দেখো বৃষ্টিতে, দেখেছো? দেখো তো তোমরা কি বলতে পারবে এটা কি গাছ? আমি ঠিক বুঝতেই পারছি না এটা কি গাছ, হঠাৎ হয়েছে। দেখছো? তোমরা আমাকে কমেন্ট করে বলো তো এটা কি গাছ। দেখো অনেকক্ষণ বলার পরে এখন একটু পড়তে বসেছে। তোমরাই এবার কমেন্ট করে বলো এর কি করা উচিত। তো ফ্রেন্ডস, এখন 10:45 বাজে, আর আমরা এখন দেখছি টিভিতে একটা বই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night. সবাই ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।